তো বন্ধুগণ, ভায়োলিন কুইক চ্যানেলে আমি সুদর্শন নাথ আপনাদের সকলকে স্বাগত জানাই। সাধারণত আমরা ভায়োলিনে কোনো গান তুলতে গেলে সেই গানের নোটেশন বা স্বরলিপি অন্যের কাছ থেকে নিই, নিয়ে সেই নোটেশনটা ফলো করে আমরা ভায়োলিনে গান তুলতে পারি বা আমরা গান বাজাই। কিন্তু এই রকমের অন্যের উপর নির্ভরশীল না থেকে আমরা যদি একটু কষ্ট করে দুই তিনটা স্টেপ ফলো করি, আমরা যদি একটু কষ্ট করে আজকে আমি যে আপনাদেরকে দুই তিনটা টেকনিক বলে দেব, সেই টেকনিকগুলো যদি আপনারা ফলো করেন, তাহলে আপনারা প্রত্যেকেই নিজের থেকে এই বিশ্বের যে কোনো গান আপনারা নিজে নিজেই গানের নোটেশন বের করে নিজে নিজেই আপনারা যে কোনো গান ভায়োলিনে বাজাতে পারবেন। তো সেই টেকনিকটা কি, কিভাবে আপনি যে কোনো গানকে আপনি নিজের চেষ্টা করে ভায়োলিনে তুলবেন, আর সেই টেকনিকগুলো যদি শিখে যান তাহলে যে কোনো গান আপনি তুলে নিতে পারবেন, সেটা আমি আপনাদেরকে বলছি। তো ভিডিও স্কিপ না করে আজকের ভিডিওটা সম্পূর্ণভাবে মন দিয়ে ভালো করে ফলো করবেন। আপনারা প্রত্যেকেই যে কোনো গান নিজের থেকেই ভায়োলিনে বাজাতে পারবেন। তো চলেন আজকের বন্ধুগণ, যে কোনো গান তোলার আগে প্রথমে আমার মাথায় সেট করে নিতে লাগবে যে আমি কোন সুরে রয়েছি, তার মানে আমার ভায়োলিনটা কোন সুরে টিউন করা হয়েছে। আপনি ভায়োলিনটা যে সুরেই টিউন করবেন সেই স্কেল থেকেই গানটা করার চেষ্টা করবেন। তো আমাকে আমার মনের মধ্যে বা আমার মাথায় সা সুরটাকে সেট করতে লাগবে প্রথমে। যেমন আমার ভায়োলিনে এই জায়গায়, মানে এই সুরে আমি রয়েছি বর্তমানে, এই যে সা, তো এই জায়গায় আমি রয়েছি সা। এইবার যেই কোনো গানই আমি শুরু করতে যাই না কেন, এই যে সারেগামা পাধানি সা, সেই সাতটা স্বরের আমার সম্পূর্ণ জ্ঞান থাকতে লাগবে। সেই সাতটা স্বরের সম্পূর্ণ জ্ঞান থাকলে আমি যে কোনো গান তুলতে পারি। তো আমি প্রথমে জানলাম যে আমি কোন সুরে রয়েছি। এবার গানটা যে সুর থেকে, যে নোট থেকে শুরু হচ্ছে, আমি আমার নোট থেকে আমি যে সুরে রয়েছি সেই সুর থেকে গানটা যে নোট থেকে শুরু হচ্ছে সেই সুরটা আমি যে সুরে রয়েছি সাতে, সেই সা থেকে কত দূরে আছে, কত উপরে রয়েছে বা সার নিচ থেকে শুরু হচ্ছে, সেটা আমাকে জানতে লাগবে। যেমন মনে করেন খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়, সেই গানটাকে যদি আমরা নিজে নিজে চেষ্টা করে ভায়োলিনে তুলতে যাই তাহলে কীরকম তুলব। মনে করেন আমি এই সুরে রয়েছি, সা, এইবার গানটা হলো খাঁচা ডা ডা ডা, আর আমি রয়েছি দা ডা ডা ডা, আমি রয়েছি সা, আর গানটা শুরু হচ্ছে খাঁচা। এখন আমি সা থেকে শুরু করে একটা একটা নোটে দিয়ে আমি চেক করব যে খাঁচার কোন নোটে গিয়ে সেই খাঁচার ভিতর নোটটা মিলে বা কোন নোট থেকে সেই খাঁচার ভিতরটা শুরু হচ্ছে। আমি কিন্তু রয়েছি এইটাতে আ, আর গানটা শুরু হচ্ছে আ খাঁচা। তো আমি এই সাতে রয়েছি, তো আমি রেতে দিয়ে চেক করি মিলে নাকি। এই যে খাঁচা, আমি রয়েছি আ, গান শুরু হচ্ছে খাঁচা, এই যে পেয়ে গেলাম, রেতে দিয়েই আমি পেয়ে গেলাম খা, মানে গানটা রেত থেকে শুরু হচ্ছে খা, এই যে এই রেত থেকে গানটা শুরু হচ্ছে। এইবার খাঁচা, এই খাঁচাটা আমি নেক্সট আরো রের সাথে যেগুলো নোট রয়েছে আমি একটা একটা করে চেক করব যে কোনটার সাথে মিলে। এইবার আমরা রেত থেকে, শুদ্ধ রেত থেকে খা চার খা শব্দটা শুরু হচ্ছে, খা চার কোনটাতে গিয়ে মিলে আমরা সেটা চেক করব গাতে দিয়ে। এই যে আমাদের সুরটা খা চার, গাতে দিলে কি হয়, খা চার মিলছে না, সেই গাটা একটু উপরে হয়ে যাচ্ছে। গা থেকে নিচের সুর আমাদের ট্রাই করতে লাগবে। তো আমরা রয়েছি শুদ্ধ রেতে, গা থেকে যদি একটু কম সুর আমাদের লাগে তাহলে কি হবে, সেটা হবে আপনার কোমল গা, মানে শুদ্ধ গার আগে আমরা কোমল গা পেয়ে যাব। তো আমরা কোমল গা দিয়ে একবার চেক করে দেখতে পারি। তো আগে আমরা দিয়েছিলাম রে শুদ্ধ গা, খাঁচার হয়নি, খাঁচার মানে কোমল গা দিয়ে আমরা এইবার চেক করবো। এই যে এই গিয়ে মিলল, এই যে খাঁচার, তারপর ভিতর, খাঁচার, তারপর ভিতর হয়ে গেল। তারপর ও চিন, আমরা রয়েছি কোন সুরে? আ ও চিন, এই অচিন ওয়ার্ডটা আমরা যে সুরে রয়েছি আ ও চিন, মানে আমরা যে সুরে রয়েছি তার নিচের সুরে হবে অচিন পাখি। তাহলে আমরা নিচে একটা একটা করে নোট আমরা চেক করতে থাকবো। তো চলেন আবার প্লে করি খাঁচার ভিতর। ও চিন, ও চিন মিলেনি, ও চিন, তার মানে কোমল নি। 3 নম্বর তারের নিচের কোমল নিতে দিলে সেই সুরটা মিলে যায়। যেমন খাঁচার ভিতর ও চিন, ও চিন, নি নি সা পাখি। আমরা রয়েছি কোন সুরে, বারবার আপনি চেক করবেন যে আপনি কোন সুরে রয়েছেন আর আপনি কোন সুরটাকে চাইছেন। তো ও চিন, তারপর পাখি। তো আমরা রয়েছি কোন নোটে? আমরা আমাদের চাই পাখি, এই সাত থেকে উপরে হবে পাখি সা। তো একটা একটা নোট করে চেক করি, রে এতে দিয়ে চেক করি, ও চিন পা মিলে গেল, পাখি গাতে দিলে মিলছে না, পাখি পাখি শুদ্ধ গাতে দিলে মিলছে না, কোমল গাতে দিলাম মিলে গেল। পাখি কেমনে আসে যায়।
এটা শুধু একটা নমুনা আপনাদেরকে বললাম। সব সময় এক একটা নোট করে, যেমন সার সুরটা আপনার ব্রেইনে সেট হয়ে গেল, এইবার আপনি রেত থেকে শুরু করে বা কোমল রেত থেকে শুরু করে একটা একটা নোটে বাজিয়ে আপনি চেক করবেন যে গানের সুরটা কোথায় রয়েছে আর আপনি কোন সুরে রয়েছেন। একটা একটা নোটকে, একটা একটা স্বরকে খুঁজতে লাগলে আপনি এমনিতেই সেই গানের পরবর্তী সুরটা বা নোটটা আপনি পেয়ে যাবেন। যেমন মনে করেন এইবার অন্য একটা গান নেই, যেমন বন্দে মায়া লাগাইছে, এই গানটা যদি আমরা ভায়োলিনে তুলতে যাই তাহলেও সেম টেকনিক, আমাদের দেখতে লাগবে যে আমি কোন সুরে রয়েছি। তো আমি রয়েছি আপনার এই সুরে, সা, গানটা শুরু হচ্ছে বন্দে সা। তো গানের স্টার্টিং নোটটা আমাদেরকে বের করতে লাগবে। তো স্টার্টিং নোটটা আমরা রয়েছি এইটাতে, সা, গানটা শুরু হচ্ছে আ বন্দে। তো আমরা একটা একটা করে চেক করব যে কোন নোট থেকে গানটা শুরু হচ্ছে। তো এইটাতে আমরা এই স্বরে আমরা রয়েছি, সা হয়নি, হয়নি, বন্দে, এই সুরে যেতে লাগবে। রে দিয়ে হয়নি, হয়নি, তারপর মাতে বন্দে হয়নি, এইবার পাতে দিয়ে চেক করি, বন্দে, এই পার সাথে প্রথম গানের ওয়ার্ডটা মিলছে, তার মানে এই গানটা পা থেকে শুরু হচ্ছে। তো বন্দে, তো আমরা পাতে বন্দেটা পেয়ে গেলাম, এই যে বন্দে পা ধা বন্দে মায়া। বন্দে যে জায়গা থেকে আমরা স্টার্ট করলাম, মায়া ওয়ার্ডটা তার থেকেও উপর দিকে যাচ্ছে। এই যে সুরের আপস অ্যান্ড ডাউন, সুরের উপর এবং নিচ, এই জিনিসগুলোকে যদি আমরা বুঝতে পারি, আমরা ফিল করতে পারি, তাহলে যে কোনো গানে আমরা তুলতে পারি। এই যে একটা একটা নোট খুঁজে আমরা বন্দে ওয়ার্ডটা কোন স্বর থেকে শুরু হচ্ছে, পা থেকে শুরু হচ্ছে, আমরা পেয়ে গেলাম। তারপরের সুরটা কোন দিকে যাচ্ছে, উপরের দিকে যাচ্ছে না নিচের দিকে যাচ্ছে। যদি উপরের দিকে যায় তাহলে আমরা উপরের নোট একটা একটা করে খুঁজব। আর যদি পাতে আমরা রয়েছি, পা থেকে বন্দে মায়া লাগাইছে, পা থেকে শুরু হচ্ছে, তার কোনো সুর যদি তার নিচের দিকে যায় তাহলে আমরা পা থেকে মা গা রে সা এইভাবে পার নিচের সুর একটা একটা করে চেক করে আমরা সম্পূর্ণ গানের নোটেশন পেয়ে যাব। এই রকমের হয়তো আপনি ভাবছেন যে এই রকম খুঁজতে খুঁজতে তো অনেক টাইম লাগবে, কিন্তু না, এক দুইটা গান যদি বন্ধুরা আপনারা এইভাবে তুলে নিন, তারপর যে কোনো গান সহজে তুলতে পারবেন। একটা দুইটা গান যদি কষ্ট করে আপনারা তুলতে পারেন তাহলে দেখবেন আস্তে আস্তে যে কোনো গান কখন যে কোন সময় আপনি নিজে নিজেই তুলে নিচ্ছেন আপনি নিজেই বুঝতে পারবেন না। তো এইভাবে এক একটা নোট খুঁজে খুঁজে শুধু খেয়াল রাখবেন যে আপনি কোন সুরে রয়েছেন, আর গানের সুরটা আপনি যে সুরে রয়েছেন সেটা থেকে উপর দিকে যাচ্ছে না নিচ দিকে যাচ্ছে, সেই টেকনিকটা ফলো করে দুই একদিন একটু কষ্ট হতে পারে, কিন্তু দুই একটা গান যদি এইভাবে তুলতে পারেন বা তুলে নিন তাহলে আস্তে আস্তে করে আপনারা সব গানই তুলতে পারবেন। তো এইভাবে ভায়োলিন খুব তাড়াতাড়ি শিখতে, ভায়োলিনে ফক বাউল গান যারা বাজাতে চান তারা এই ভায়োলিন কুইক চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। খুব ভালো করে প্র্যাকটিস করেন বন্ধুরা। নমস্কার।